আসসালামু আলাইকুম, welcome to Medicine Review channel. আজকে আমরা আলোচনা করব ডায়াবেটিস ও ওজন নিয়ন্ত্রণকারী ট্যাবলেট মেটফো পাঁচশো সম্পর্কে। মেটফো পাঁচশো এমজি ট্যাবলেট এর গুণাগুণ কি, কি কি কাজে এটি ব্যবহার করতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী, কাদের জন্য এটি উপকারী এবং কারা কারা এটি সেবন করতে পারবে না সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। চলুন কথা না বাড়িয়ে মেটফো পাঁচশো এমজি ট্যাবলেটটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। পাঁচশো মিলিগ্রাম মেটফরমিন হাইড্রোক্লোরাইড এর সমন্বয়ে মেটফো পাঁচশো ট্যাবলেটটি প্রস্তুত করা হয়। এর উৎপাদনকারী কোম্পানি হচ্ছে প্যাসিফিক ফার্মাসিউটিক্যাল লিমিটেড। প্রতিটি ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য চার টাকা। মেটফরমিন হচ্ছে বাইগুয়ানাইড ধরনের মুখে সেব্য ডায়াবেটিস বিরোধী ঔষধ, যা টাইপ টু ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। এটি স্বাভাবিক অবস্থায় ও খাবারের পর রক্তে গ্লুকোজ এর পরিমাণ কমায়। এর কার্যপ্রণালী সালফোনাইল ইউরিয়া থেকে ভিন্ন এবং এটি হাইপোগ্লাইসেমিয়া করে না। মেটফরমিন যকৃতের গ্লুকোজের উৎপাদন কমায়, অন্ত্রের গ্লুকোজ শোষণ কমায় এবং পেরিফেরাল গ্লুকোজ গ্রহণ ও ব্যবহারকে বৃদ্ধি করার মাধ্যমে ইনসুলিনের সংবেদনশীলতা উন্নতি করে থাকে। নির্দেশনা: মেটফো পাঁচশো এমজি ট্যাবলেট বা metformin type two diabetes mellitus এর চিকিৎসায় নির্দেশিত, বিশেষ করে যেসব রোগীর ওজন মাত্রাতিরিক্ত এবং এককভাবে খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ ও শরীরচর্চার মাধ্যমে রক্তের গ্লুকোজের পরিমাণ পর্যাপ্ত পরিমাণে নিয়ন্ত্রণ হয় না, তাদের ক্ষেত্রে মেটফো পাঁচশো এমজি ট্যাবলেটটি সেবনের নির্দেশনা দেওয়া হয়ে থাকে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে মেটফরমিন একক চিকিৎসা হিসেবে অথবা মুখে সেব্য ডায়াবেটিস নিয়ন্ত্রণকারী ওষুধের সাথে অথবা ইনসুলিনের সাথে ব্যবহৃত হতে পারে। শিশুদের ক্ষেত্রে দশ বছর বয়স থেকে এবং কিশোরদের জন্য মেটফরমিন একক চিকিৎসা হিসেবে অথবা ইনসুলিনের সাথে এটি ব্যবহৃত হতে পারে। মাত্রাতিরিক্ত ওজনের প্রাপ্তবয়স্ক টাইপ টু ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে দেখা গেছে খাদ্য অভ্যাস নিয়ন্ত্রণে কাজ না হলে প্রথম সরাসরি চিকিৎসা হিসেবে মেটফরমিন বা মেটফো পাঁচশো এমজি ট্যাবলেটটি ব্যবহার করলে ডায়াবেটিসের জটিলতা হ্রাস পায়। মাত্রা ও সেবনবিধি: সাধারণত প্রারম্ভিক সেবন মাত্রা হচ্ছে মেটফরমিন পাঁচশো মিলিগ্রাম দিনে দুইবার অথবা আটশো পঞ্চাশ মিলিগ্রাম দিনে একবার খাবারের সাথে। ঔষধের মাত্রা সপ্তাহে পাঁচশো মিলিগ্রাম অথবা প্রতি দুই সপ্তাহে আটশো পঞ্চাশ মিলিগ্রাম করে বাড়ানো উচিত। এভাবে বিভক্ত মাত্রায় দৈনিক দুই হাজার মিলিগ্রাম পর্যন্ত দেয়া যায়। যেসব রোগীদের অধিক গ্লুকোজ এর নিয়ন্ত্রণ দরকার তাদের ক্ষেত্রে মেটফরমিন সর্বোচ্চ দৈনিক পঁচিশশো পঞ্চাশ মিলিগ্রাম পর্যন্ত দেয়া যেতে পারে। ওষুধের মাত্রা দুই হাজার মিলিগ্রাম এর বেশি হলে দৈনিক তিনবার খাবারের সাথে খেলে অধিকতর সহনীয় হতে পারে।
প্রতি নির্দেশনা: মেটফরমিন এর কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি সেবন করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: খুব সাধারণত পরিপাকতন্ত্র সংক্রান্ত সমস্যা যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেটের ব্যথা এবং ক্ষুধামন্দ দেখা দিতে পারে। চিকিৎসার শুরুর দিক থেকে এই সমস্ত উপসর্গ প্রায়শই ঘটে এবং অধিকাংশ ক্ষেত্রে অনায়াসে সমাধান হয়ে যায়। এইসব বিরূপ প্রতিক্রিয়াসমূহ প্রতিরোধ করতে মেটফরমিন এর মাত্রা দৈনিক দুই অথবা তিন ভাগে প্রয়োগ করতে হবে। সংরক্ষণ: তিরিশ ডিগ্রি কম তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ সেবনে বিরত থাকুন। সুস্থ জীবনযাপন করুন। ধন্যবাদ।